এসএসসি দু হাজার পঁচিশ কুমিল্লা বোর্ড বাংলা প্রথম পত্র বহুনির্বাচনী অংশের সমাধান। জুড়াই এ কান আমি ভ্রান্তির ছলনে চরণটিতে প্রকাশ পেয়েছে তৃপ্তিবোধ। উচ্চশিক্ষিত জনৈক ব্যক্তি দুর্নীতির দায়ে এখন শ্রীঘরে। এখানে জনৈক ব্যক্তি আসলে ক্ষুৎ পিপাসায় কাতর মানুষ। হরিহর সদগোপদের প্রস্তাবে রাজি হননি কেন? বংশ মর্যাদা ক্ষুণ্ণের ভয়ে। কোনটি অনিত্য? এশেরিয়া ব্যাবিলন। জগৎ কিসে ভরপুর হল? ধুলায়। উপেক্ষিত শক্তির উদ্বোধন প্রবন্ধটি কাজী নজরুলের কোন গ্রন্থ থেকে সংকলিত? যুগবাণী। আধারের সাথে বুঝিয়া তাহার ফুরায় এসেছে তেল চরণটিতে প্রকাশ পেয়েছে সন্তান হারানোর আশঙ্কা। পরবর্তী প্রশ্নটি হচ্ছে একটি উদ্দীপক নির্ভর, অর্থাৎ তিতুমির আর সূর্য সেনে বিজয় গৌরব আনে, মানুষ ভজা লালন কথা নিতুই বাজে কানে। উদ্দীপকের বক্তব্যের সাথে মিল খুঁজে পাওয়া যায় নিচের কোন চরণে? সবার উপরে মানুষত্ব তাহার উপরে নেই। এরকম সাদৃশ্যের কারণ কি? সঠিক উত্তরটি হচ্ছে ঐক্যের চেতনা। প্রাতঃস্মরণীয় হওয়ার জন্য করণীয় কি? উত্তর, মহাজনদের অনুকরণ। গুরুনিন্দা পাপ, মিথ্যা বলা পাপ। এখানে মমতাদির বলা মিথ্যা বোঝানো হয়েছে কোন ঘটনাকে? স্বামীর চাকরি হওয়ার ঘটনা। পরার্থপরতার গুরুত্ব প্রকাশ পেয়েছে কোন কবিতায়? আশা কবিতায়। মার্সি পিটিশন না করার জন্য একাত্তরের দিনগুলি রচনার লেখিকার সম্মতি দেওয়ার কারণ কি? রুমির আদর্শকে সম্মান। পরবর্তী প্রশ্ন, কাবুলি চায়ের রং কেমন? সবুজ। বাংলা সাহিত্যের প্রথম সার্থক উপন্যাস কোনটি? দুর্গেশ নন্দিনী। বানালের কাছে পৃথিবীটা কেমন মনে হয়েছে? কালো ধোয়ার ন্যায়। বহিপীরের দৃষ্টিতে তাহেরার অসাধারণত্বের পরিচয় বহন করে কোনটি? পালিয়ে বীরত্ব দেখানো। পরবর্তীতে একটি উদ্দীপক। উদ্দীপকের রুহুল আমিনের সাথে বুধার বৈসাদৃশ্য কোন ক্ষেত্রে লক্ষণীয়? জীবন বাস্তবতায়। উদ্দীপকটি কাকতারুয়া উপন্যাসের পটভূমিকে নির্দেশ করে, মূল চেতনা নির্দেশক। পয়লা বৈশাখকে কোন অবস্থা থেকে উদ্ধার করা প্রয়োজন? মধ্য ও উচ্চবিত্তের বুর্জোয়া বিলাস। লেখকের বাবা কুকুরটিকে গুলি করে মারে কেন? মারেন কেন? মারেন হচ্ছে নিয়তির কারণে। ভাঙবো কিন্তু ভাঙবো কিন্তু মচকাবো না কথাটির সাথে বৈসাদৃশ্য রয়েছে তাহেরার এবং হাশেম আলীর। শুনেই আমার বুকের ভেতরটা কাঁপে। খোদেজা একথা কেন বলেছে? তাহেরার সাহস দেখে। রম্য রচনার ক্ষেত্রে কোনটি সত্য? প্রকাশভঙ্গি ও ভাষা রঘুচালের হবে। ঝর্ণার সর্বাঙ্গে কোনটি রয়েছে? পুলক। তোমাকে পাওয়ার জন্য হে স্বাধীনতা কবিতায় কাকে সাহসী লোক বলা হয়েছে? কেষ্টদাস। যে বলিবে হযরত মরিয়াছেন তাহার মাথা যাইবে। হজরত ওমর রাজিয়াল্লাহ তাআলা আনহু এর উক্তিটিতে কোনটি প্রকাশ পেয়েছে? বিভ্রান্তি প্রকাশ পেয়েছে। পরবর্তীতে এটি উদ্দীপক। উদ্দীপকের হাবিবের সাথে নিচের সাদৃশ্যপূর্ণ চরিত্র কোনটি? শুভা। উক্ত সাদৃশ্যের কারণ কি? পশুপ্রীতি এবং জীবপ্রেম। হিন্দুর অক্ষর হিংসে কারা? মরমী সাধনায় অজ্ঞরা।